কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত স্বাস্থ্যনীতির ফলে ওষুধের দাম বাড়ছে। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে অ্যাসোসিয়েট প্রফেসর ডাক্তার বিদ্যুৎ বিশ্বাস uttar dinajpur প্রেস ক্লাবে শুক্রবার সন্ধ্যায় এমনই মন্তব্য করেছেন। এদিন বিদ্যুৎ বিশ্বাস আর কি কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম, আপনি কি- সংগঠনের কি দায়িত্ব আছে?
আমি ডক্টর বিদ্যুৎ বিশ্বাস, আমি raiganj মেডিকেল কলেজে সার্জারির অ্যাসোসিয়েট প্রফেসর এবং সাংগঠনিক দায়িত্ব বলতে আপনারা জানেন যে সাম্প্রতিককালে আমাদের ডক্টর শশী পাঁজার নেতৃত্বে, ডক্টর শশী পাঁজা যিনি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী, উনি প্রেসিডেন্ট হিসাবে এবং সেক্রেটারি পদে প্রফেসর ডক্টর করবী বড়াল এবং আমাদের মিনিস্টার মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের সাংসদ শ্রীমতী কাকলি ঘোষ দস্তিদার, আমাদের ডাক্তার নির্মল মাঝি এমএলএ, এনাদের নেতৃত্বে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন শুরু হয়েছে। এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের কনসেপ্টটা অ্যাকচুয়ালি আমাদের, মানে আমাদের, আমি নিজে এই ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সেক্রেটারি, আমাদের এখানে আমাদের সংগঠনের প্রেসিডেন্ট রয়েছেন মিস্টার রূপক রায়। তো আমরা ফিল করেছিলাম যে শুধুমাত্র ডাক্তারদের নয়, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী, সকল স্তরের স্বাস্থ্যকর্মী মানে নার্সিং স্টাফ এবং সমস্ত ধরনের স্বাস্থ্যকর্মী, তাদেরকে নিয়ে একটা সংগঠন করা। সেই সংগঠনের আমরা নতুন সদস্য এবং আমাদের নেতৃবৃন্দ, যাদের নেতৃত্বে আমরা এই সংগঠনটাকে আগে নিয়ে যেতে চাই, তাদের নাম বললাম। বাকি।
আগামীকাল শনিবার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি অবস্থান বিক্ষোভের আয়োজন করেছেন বিদ্যুৎ বিশ্বাসদের সংগঠন। সাম্প্রতিককালে গঠিত কমিটি আগামী দিনে কতদূর অগ্রসর হয় তার দিকেই তাকিয়ে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। uttar dinajpur প্রেস ক্লাব ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.